গত 3 দিন ধরেই সন্দেশখালীর নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখ ঘনিষ্ঠ কয়েকজনের বিরুদ্ধে জনরোষ আছড়ে পড়েছিল। শুক্রবার সন্দেশখালীর জেলিয়াখালী এলাকায় শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা শিবপ্রসাদ ওরফে শিবু হাজরার তিনটি পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। শিবুকে গ্রেপ্তার করার দাবি ওঠে। স্থানীয়দের মুখে শোনা যায় শিবুর অত্যাচারের নানান কাহিনীও। কিন্তু কিভাবে এতটা প্রভাবশালী হয়ে উঠল শিবু? কিভাবেই বা এত বিপুল ক্ষমতার অধিকারী হয়ে উঠলেন? স্থানীয় সূত্রে শিবুর অতীত সম্পর্কে যে তথ্য পাওয়া যাচ্ছে, সেই অনুসারে শিবুর আদিবাড়ি সন্দেশখালীর জেলিয়াখালী ব্লকে। শিবুর রাজনৈতিক অতীত বলতে বাম আমলে এলাকায় স্থানীয় সিপিএম কর্মী হিসেবে পরিচিত ছিল তার। মানে মিটিং মিছিলে হাঁটা কিংবা সিপিএমের বিভিন্ন সভায় দেখা যেত তাকে। রাজ্যের রাজনৈতিক পালাবদলের পর স্রোতে গা ভাসিয়ে তৃণমূলে যোগ দেন তিনি। এবার জোড়াফুলের মিটিং মিছিলে পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। স্থানীয়দের মুখে শোনা যায়, 2015 থেকে 2016 সাল নাগাদ শাহজাহানের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয় শিবুর। জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য হন তিনি। পঞ্চায়েত সদস্য হওয়ার পরই রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বাড়ে তার। জেলিয়াখালী ছেড়ে সন্দেশখালীতে চলে যান শিবু। সেখানেই বড় বাড়ি তৈরি করে পাকাপাকিভাবেও সেখানে থাকতে শুরু করেন তিনি। ক্রমশ শিবুর রাজনৈতিক কর্মভূমি হয়ে ওঠে সন্দেশখালী। দলের অন্দরেও নম্বর বাড়ে শিবুর। সন্দেশখালী ব্লকের তৃণমূল সভাপতি হন তিনি। কিভাবে এতটা প্রভাবশালী হয়ে উঠলেন শিবু? কিভাবেই বা এত বিপুল ক্ষমতার অধিকারী হয়ে উঠলেন? রেশন দুর্নীতি কাণ্ডে শাহজাহানের নাম জড়ানোর পর থেকেই শিরোনামে উঠে এসেছে সন্দেশখালী। গত 5ই জানুয়ারি থেকে শাহজাহান নিখোঁজ। সেদিন ইডি তাঁর বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল। অভিযোগ, শাহজাহান অনুগামীদের হাতে মার খান ইডির আধিকারিকেরা। তারপর থেকে এখনো পর্যন্ত তাকে পুলিশ বা ইডি কেউই খুঁজে পায়নি। যদিও গ্রামবাসীদের অভিযোগ, এলাকাতেই ঘাপটি মেরে রয়েছেন শাহজাহান। পুলিশই নাকি তাকে নিরাপত্তা দিচ্ছে। এহেন শাহজাহানের ডানহাত উত্তম সর্দার এবং শিবু হাজরার উপরেও ক্ষুব্ধ গ্রামবাসীরা। হাওয়া বুঝে গা ঢাকা দিয়েছেন উত্তম আর শিবু। শনিবারই উত্তমকে ছয়বারের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল। তবে এখনও পর্যন্ত দলীয় শাস্তির খাড়া নেমে আসেনি শিবুর উপরে। শিবু কোথায়, তার সন্ধান এখনও মেলেনি।